ক্যারাটে গেটিং ক্যাম্পকে কেন্দ্র করে ১২০০ চারাগাছ বিতরণ হাওড়া জেলার উদয়নারায়ণপুরের এক ক্যারাটে একাডেমির। জানা গেছে, ওই ক্যারাটে একাডেমির নাম কাকরাই ক্যারাটে সোসাইটি। আজ ওই ক্যারাটে সোসাইটির উদ্যোগে উদয়নারায়ণপুরের পাঁচারুলে পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দিরে অনুষ্ঠিত হয়েছিল 6th inter club karate grading camp. এই গেটিং ক্যাম্পে অংশগ্রহণ করে হাওড়া ও হুগলি জেলার বিভিন্ন এলাকা থেকে কাকরাই ক্যারাটে সোসাইটির মোট ৩০০ জন ছাত্রছাত্রী। এই ক্যাম্পে এক্সামিনার হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রশিক্ষক প্রশিক্ষকরা। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচারুল পঞ্চায়েত প্রধান সরোজ কুমার হাজরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রত্যেক ছাত্রছাত্রী অভিভাবককে বরণ করে নেওয়া হয় কাকরাই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে। সকাল ৮টা থেকে শুরু হয় এই ক্যাম্প। সকাল ৮টা থেকে বেলা ১টা পর্যন্ত একটি ব্যাচের এক্সাম শেষ হয় এবং বেলা ১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলে পরবর্তী ব্যাচের এক্সাম। দুটি ব্যাচ মিলে সারাদিন ধরে চলে আজকের এই অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে ৩০০ জন ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয় কাকরাই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে। পাশাপাশি উদয়নারায়ণপুরের কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মোট ১২০০ চারা বিতরণ করা হয় কাকরাই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে। লক্ষ্য একটাই, যেভাবে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে তাতে চরম সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। তাই বিশ্বকে শীতল করার একমাত্র পদ্ধতি হচ্ছে বৃক্ষরোপণ। সকলকে যদি এইভাবে বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসে, তাহলে আগামী দিনে এই তীব্র গরম থেকে সকলেই মুক্তি পাবে। তাই ছাত্রছাত্রীদের অভিভাবক সহ উদয়নারায়ণপুরের কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে সব মিলিয়ে ১২০০ চারাগাছ তুলে দেওয়া হয় বলে জানা গেছে। তবে আজকের এই অনুষ্ঠানে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নতুন বেল্ট ও সার্টিফিকেট পেয়ে আনন্দিত ছাত্রছাত্রীরা। কাকরাই ক্যারাটে সোসাইটির কর্ণধার সেনসাই রঞ্জিত ধারার প্রচেষ্টায় বিগত কয়েক বছর ধরে এই ক্যাম্প হয়ে আসছে। জানা গেছে, গত ৭ বছর ধরে আগে জনা কয়েক ছাত্রছাত্রী নিয়ে গড়ে উঠেছিল এই কাকরাই ক্যারাটে সোসাইটি। বর্তমানে তাদের ছাত্র সংখ্যা তাদের হয়ে দাঁড়িয়েছে ৪১০ জন, যা উদয়নারায়ণপুরের মধ্যে এক অন্যতম ক্যারাটে একাডেমি হিসেবে সুপরিচিত। এখানে ক্যারাটের পাশাপাশি যোগা, নানচাকু, লাঠি খেলা, মার্শাল আর্ট, জুম্বা সহ বিভিন্ন আত্মরক্ষার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানা গেছে।
আজকে আমরা এখন আছি পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দিরে। আমাদের এখানে আজকে আমাদের কাকরাই ক্যারাটে সোসাইটির বাৎসরিক ক্যারাটের এক্সাম। এবছর আমাদের 6th grading camp হচ্ছে, যেখানে আমাদের দুটো হাফে এক্সামটা চলছে। সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত একটা ব্যাচ চলেছে, যেখানে ইয়েলো বেল্ট এবং হোয়াইট বেল্টের এক্সাম হয়েছে। তারপর দুপুর 12টা থেকে এখন পর্যন্ত বিভিন্ন কালার বেল্টের এক্সাম আমরা চালিয়ে যাচ্ছি। তার সাথেই আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এখানকার পঞ্চায়েত প্রধান, তার সাথে ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ, স্কুল টিচার, তার সাথে ছিলেন অনেক সমাজসেবী মানুষজন।
কারণ আমরা আজকে এই ক্যারাটে গেটিং ক্যাম্পের সাথেই ১২০০ চারাগাছ বিতরণ করছি। যেইভাবে পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে, দিন দিন অনেক গরম বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন পর্যায় অনেকটাই খারাপ দিকে চলে যাচ্ছে। তো আমাদের সোসাইটির এটা উদ্যোগ যে আমাদের স্টুডেন্টদের সাথ দিয়ে এবং আমাদের সাথে যেই সমস্ত অর্গানাইজেশনরা কাজ করে তাদের হাত দিয়ে যাতে আমরা পরিবেশটাকে একটু, মানে এই চেষ্টাটা হয়তো খুবই সামান্য, কিন্তু আমরা এটা দিয়ে পরিবেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার বার্তা দেওয়ার চেষ্টা করছি।
কতজন ছাত্রছাত্রী আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ?
আজকে আমাদের এই প্রোগ্রামে ছাত্রছাত্রী আছে টোটাল ৩০০ জন।
আচ্ছা, আপনাদের কাকরাই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে আর কি কি প্রশিক্ষণ দেওয়া হয় ক্যারাটে বাদ দিয়ে?
আমাদের কাকরাই ক্যারাটে সোসাইটির পক্ষে থেকে আরও ক্যারাটে বাদ দিয়ে যোগাসন প্রশিক্ষণ দেওয়া হয়, তার সাথে সাথে লাঠি, নানচাকু, সেলফ ডিফেন্স, প্রাণায়াম, মেডিটেশন এই সমস্ত কিছুর উপর ক্লাস করানো হয়। এমনকি ক্লাসের শেষে বাৎসরিক পরীক্ষা নেওয়া হয় এবং কেউ যদি কোর্স করতে চায় তার জন্য স্পেশাল ব্যবস্থা আমাদের করা থাকে। আর আমাদের সোসাইটিতে সারা বছরই এরকম অনেক ধরনের প্রোগ্রাম হয়, যেমন বৃক্ষরোপণ উৎসব, স্বচ্ছ ভারত অভিযান, তার সাথে আরও বিভিন্ন মনীষীদের জন্মজয়ন্তী পালন আমরা করে থাকি।
আপনারা তো জিমেরও ব্যবস্থা রেখেছেন।
হ্যাঁ, আমরা এই কিছুদিন হলোই একটা জিম ওপেন করেছি, সেটা হচ্ছে Mahakal gym and fitness studio. সেটা উদয়নারায়ণপুরের শিবানীপুর বাসস্ট্যান্ডের ঠিক নিকটেই অবস্থিত। সেখানেও আমরা karate, self defence, meditation, boxing, লাঠি, নানচাকু, যোগা এই সমস্ত কিছু প্রশিক্ষণের ওখানে একটা বিপুল সম্ভার রেখেছি, যাতে ওখানকার ছেলেমেয়েরা এটা করতে পারে।
কতদিন ধরে এই কাকরাই ক্যারাটে সোসাইটির বয়স কত অ্যাকচুয়ালি?
কাকরাই ক্যারাটে সোসাইটির স্থাপিত হয়েছিল ২০১৭ সালে, তখন থেকে কন্টিনিউ এখনও চলছে। আমরা আগে খুবই কম ছেলেমেয়ে দিয়ে এগুলো করতাম, কিন্তু বর্তমানে আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেক। ইনফ্যাক্ট আমরা প্রত্যেক বছর ডিস্ট্রিক্ট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল পর্যন্ত কম্পিটিশান করানোর সুযোগ করে দিই।
আপনার নাম?
আমার নাম দীপ্তি ধারা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দির।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 95636844।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
একটা গর্বের বিষয়, একটা গর্বের জায়গা। আজ আনন্দবাজার পত্রিকায় গ্রহণীর নামটা বেরিয়েছে। মানে এটাকে যদি আপনারা সামান্যভাবে নেন যে এটা কোনো ব্যাপার নয়, এটা তো হতেই থাকে, সামান্য ব্যাপার। আর যদি ভাবেন যে বিশাল ব্যাপার, এটা তো আমাদের একটা গ্রাম্য জায়গা থেকে একটা মেয়ে, একটা উদয়নারায়ণপুর থেকে একটা মেয়ে আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকায় নাম বেরোচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার, একটা অপ্রাপ্য জিনিস যেটা আমরা অ্যাচিভ করেছি, তাহলে কিন্তু বিশাল ব্যাপার। যে কোনো জিনিসকে আমরা যদি তুচ্ছ ভাবি, অবশ্যই সেটা তুচ্ছ, যত ভালোই হোক। যদি আমরা
নামটা ভালো করে লিখবে প্রত্যেককে। এখানে ডোজো নেই মানে যে যে এখানে ডোজো প্র্যাকটিস করো।
এখানে অনুষ্ঠিত হচ্ছে 6th inter club ক্যারাটে গেটিং ক্যাম্প 2024। আমরা এসেছি পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দিরের কক্ষে। এখানে চলছে ক্যারাটের প্রোগ্রাম। এই অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হচ্ছে আমরা ক্যারাটে প্র্যাকটিস করি এবং এখানে বেল্ট চেঞ্জের একটা প্রোগ্রাম। পরীক্ষায় উত্তীর্ণ হলে বেল্ট চেঞ্জ হয়। আমিও সেই পরীক্ষা দিতেই এখানে অংশগ্রহণ করেছি।
এটা কোথায় হচ্ছে অ্যাকচুয়ালি?
শ্রীহরি বিদ্যা মন্দিরে, পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দির।
আচ্ছা, তুমি কত বছর ধরে ক্যারাটে শিখছো?
5 বছর ধরে।
5 বছর ধরে।
তোমার বাড়ি কোথায়?
কানপুর।
কানপুর। আচ্ছা, কত এই যে ক্যারাটে শিখছো, কেন শিখছো অ্যাকচুয়ালি?
আমি শিখছি আত্মরক্ষা, নিয়ম শৃঙ্খলা আমি যাতে শিখতে পারি। স্যার অনেক নিয়ম শৃঙ্খলা শিখিয়েছেন, আমাদেরকে কনফিডেন্স দিয়েছেন কীভাবে আমরা শিখব। আমরা বর্তমান সমাজে দাঁড়িয়ে আমরা যাতে নিজেদের রক্ষা করতে পারি এবং আমরা স্বাবলম্বী হতে পারি, তাই জন্যই আমি ক্যারাটে শিখছি।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে আজকে এই প্রোগ্রামে?
প্রায় 300 জন।
তোমার নাম?
দীপাক্ষী নন্দী।
আজ পাঁচারুল মানে এখানেই একটা ক্যারাটে গ্রেডিং ক্যাম্প হচ্ছে। তো এখানে বেল্ট চেঞ্জের একটা পরীক্ষা বলা যেতে পারে। তো এইসবই হচ্ছে এখানে। আমরা এখানে 5 বছর ধরে ক্যারাটে শিখছি।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে আজকে?
অনেকই বলতে গেলে।
কখন থেকে হচ্ছে এই প্রোগ্রাম?
এটা 8টা থেকে হচ্ছে।
সকাল 8টা থেকে।
হ্যাঁ, সকাল 8টা।
আচ্ছা, তুমি মানে কতদিন ধরে ক্যারাটে শিখছো?
আমি এখানে 5 বছর ধরে ক্যারাটে শিখছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কানপুর।
পাশাপাশি তুমি কি করো আর
আমি এখানে আবৃত্তি শিখি, আঁকি, পড়াশোনা করি।
পড়াশোনা? কোন ক্লাসে পড়ছো?
9।
হ্যাঁ, কেন ক্যারাটে কেন শিখছো?
ক্যারাটে হচ্ছে আমরা আত্মরক্ষার জন্য শিখছি। আত্মরক্ষা, নিয়ম শৃঙ্খলা বজায় রাখা, আর আরও অনেক কিছুর জন্যে শরীরটাকে ঠিক রাখা।
তোমার নাম?
আমার নাম ফাহিমা আক্তার পুরকাইত, বাড়ি কানপুর।
বাড়ি?
আমার মেয়ে আজকে পাঁচারুল শ্রীহরি বিদ্যা মন্দিরে প্রতি বছরে ক্যারাটে সোসাইটি একটা করে গ্রেডেশন মানে মূল্যায়নের জন্য একটা পরীক্ষার এক্সামের ব্যবস্থা করে থাকেন। এই এক্সামের জন্যই আমি এসেছি। আমার মেয়ে এখানে রণজিৎ ধারার কাছ থেকে শিক্ষা পেয়ে অনেকটাই উন্নতি করেছে। এর আগের বারে স্কুল গেমসের প্রথমে সিলেকশানে হয়েছিল, স্টেটে গিয়েছিলেন, স্টেটে গিয়ে সেরকম স্টেটে গিয়ে করতে পারেনি কিছু। মানে এই স্যার অনেক কিছু ইন্টারন্যাশনাল, ন্যাশনাল অনেক কিছুই যাচ্ছে। এবছরে যেমন মেছুন কী নাম এখানে এবছরও তাই একজন দৈবন্তী শেঠ এবছরে ইন্টারন্যাশনাল খেলে গোল্ড এবং সিলভার নিয়ে এসেছে। আমরা স্যারের কাছে মানে শেখাতে পেরে খুবই আনন্দিত আর কি। স্যার এমনি বন্ধুর মতো সবার সঙ্গেই মেশেন, কারো কিছু অসুবিধা হলে উনি তৎক্ষণাৎ আর কি ফোন করেন গার্জেনদেরকে। মানে এইভাবে যে সহযোগিতা স্যার করে থাকেন তার জন্য আমরা খুবই উপকৃত হই।
কত বছর ধরে আপনার মেয়ে ক্যারাটে শিখছে?
আমার মেয়ে 4-5 বছর শিখছে।
আচ্ছা, এই আজকে এই মানে প্রোগ্রামকে কেন্দ্র করে গাছ বিতরণ হচ্ছে, তো এটা কেমন প্রোগ্রাম, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো। এখন হচ্ছে গাছ বসানোটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা সমাজে এখন যে দূষণ যে হারে বেড়ে যাচ্ছে সেই জন্য গাছটা হচ্ছে একটা মূল বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু স্টুডেন্টদেরকে এটার মাধ্যমে স্যার বোঝাতে চাইছেন যে পরিবেশকে সুস্থ রাখা বা পরিবেশকে যাতে আমরা পরিবেশ সম্পর্কে সচেতন হয়ে থাকি, সেই জন্যই স্যার গাছটা প্রতি বছরই করে থাকেন একটা করে। সামার ক্যাম্পে যেমন গাছ বিতরণ করেছিলেন, এবারে এক্সামেও গাছের ব্যবস্থা করে থাকেন।
আচ্ছা, আপনার মেয়ে কি ক্যারাটে কেন শেখাচ্ছেন?
আমার মেয়েকে ক্যারাটে শেখাচ্ছি। আজকালকার দিনে যেটা হচ্ছে, ওর মেয়ে বাইরে বেরোনোটাই হচ্ছে মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমার মেয়েকে যে হয়তো একটু বাজারে পাঠাবো কি আমার মেয়ে টিউশন পড়তে যাবে, যদি না সেলফ ডিফেন্স না জানে আমার মেয়েকে বাইরে পাঠাতে পারবো না। মানে প্রতিদিন নিয়ত যে ঘটনা ঘটছে সেটা সম্পর্কে আমরা অবগত থাকার জন্য যে আমার মেয়েকে পাঠাতে পারছি, আমার মেয়ে সেটার সঙ্গে ফাইট করতে পারবে, নিজেকে রক্ষা করতে পারবে, ওই জন্যই আরও আমার মেয়েকে পাঠানো। আর আমার মেয়ে হচ্ছে মানে এইটা সম্পর্কে কিছু করতে চায় আর কি, ওই জন্যই আরও শেখাচ্ছে।
পাশাপাশি ও কি করে?
হ্যাঁ, পাশাপাশি ড্রয়িং করে, তারপরে হচ্ছে পড়াশোনা, এবছরে মাধ্যমিক এক্সাম দেবে।
পাশাপাশি ও কি করে আর পড়াশোনা? আপনার নাম?
আমার নাম মিঠু পণ্ডিত, মেয়ের নাম ঈশিতা পণ্ডিত।
আপনার মেয়ের নাম?